সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা পাশ-ফেল সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, যা নবম দশম শ্রেণীর সকল বিভাগের শিক্ষার্থীর পাশাপাশি যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে খেয়াল করেন, একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন। পাশাপাশি আমি পাশ-ফেল সংক্রান্ত গাণিতিক সমস্যায় যাওয়ার আগে আমরা এই সূত্রটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে এরকম, এ একটি সেট আর বি একটা set, N of A union B হয় তাহলে equal N of A plus N of B minus N of A intersect B. বিষয়টা কি দেখেন, এন মানে নাম্বার অফ এ। ধরেন এখানে আছে এ বি সি, এটা মনে করেন ডি ই আর এফ। তাহলে এ সেটের উপাদান সংখ্যা কত? নাম্বার অফ এ, এ সেটের উপাদান সংখ্যা 1 2 3 4, তার মানে নাম্বার অফ এ হচ্ছে 4। আর বি সেটের উপাদান সংখ্যা কয়টা দেখেন, এই বি সেটে ডি ই এফ, তার মানে বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 3। আর এ ইউনিয়ন বি সেটের উপাদান সংখ্যা কত? একটা, তার মানে 1। আর N of A union B এর উপাদান সংখ্যা কয়টা? এ ইউনিয়ন বি, এ হচ্ছে এ অংশটা, ইউনিয়ন বি হচ্ছে এ অংশটা, তার মানে এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা কয়টা হচ্ছে? 1 2 3 4 5 6, তার মানে 6টা। দেখেন 6 ইকুয়াল 7, এই দুটো যোগ করলে 7 মাইনাস 1, তার মানে 6 ইকুয়াল 6। অর্থাৎ N of A union B equal N of A plus N of B minus N of A intersect B. এই ফর্মুলা জানা থাকলে আমাদের পাশ ফেলের অঙ্কগুলো করতে বেশ সহজ হবে। এই অঙ্কগুলোতে কোনো অপশন দেওয়া হয়নি, এই কারণে যে আমরা অনেক সময় অপশন থেকে আনসারটা খুঁজে পাই, আমরা আন্দাজি করতে চাই না, আমরা শিখতে চাই। এখানে কি বলা আছে দেখেন, এক নম্বরে যা বলেছে, কোনো পরীক্ষায় 70% পরীক্ষার্থী গণিতে আর 50% বাংলায় পাশ করে, উভয় বিষয়ে পাশ করে হচ্ছে 40%, তাহলে উভয় বিষয়ে ফেল করে কত পার্সেন্ট? আমরা যদি গণিতে পাশ করে এটাকে আমরা একটা বেন চিত্রের মাধ্যমে প্রকাশ করি যে গণিতে পাশ করে এম, গণিতের সেটকে আমরা এম আকারে ধরছি এবং সদস্য সংখ্যা হচ্ছে 70। আর বাংলায় পাশ করে হচ্ছে আপনার 50%, আর উভয় বিষয়ে পাশ করে অর্থাৎ এম ইন্টারসেক্ট বি উভয় বিষয়ে পাশ করে হচ্ছে 40%। আমরা জেনারেল ম্যাথে যেভাবে করেছি, এটা অষ্টম শ্রেণীর বইতেও আছে এই জাতীয় মাছ মাংস দিয়ে, আর জেনারেল ম্যাথে একটা আছে উদাহরণে, আর অনুশীলনীতে আছে দুইটা নবম দশম শ্রেণী, আর হায়ার ম্যাথে বেশ কিছু অঙ্ক আছে। যদি আমরা জেনারেল ম্যাথের নিয়মই করি তাহলে আর টোটাল শিক্ষার্থী অর্থাৎ কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এইটা হচ্ছে টোটাল শিক্ষার্থীকে আমরা ইউ দ্বারা প্রকাশ করছি। যদি আমরা এমন লিখি যে যারা গণিতে পাশ করেছে তাদের সেটকে আমরা এম এবং সদস্য সংখ্যা কত 70%, আর যারা বাংলায় পাশ করে তাদের সেটকে আমরা বি ধরছি এবং সদস্য সংখ্যা হচ্ছে কত 50%, আর যারা উভয় বিষয়ে পাশ করেছে তাদের সেট অর্থাৎ এই অংশটা মাঝামাঝি অংশটা সেটা কত যে M intersect B equal 40%। কেমন? এখন জেনারেল ম্যাথে যেভাবে করেছে এটাকে চারটা এরিয়া বা এলাকা দ্বারা ভাগ করা হয়েছে, এটাকে 1 অথবা পি কিউ আর যে যা খুশি লিখতে পারেন। এটাকে আমরা 2 নং ধরছি, এটা 3 আর এটা 4। তাহলে আমাদের সবগুলো এরিয়া হয়ে যাচ্ছে। শুধু গণিতে পাশ করেছে কয়জন, উভয় বিষয়ে পাশ করেছে 40%, শুধু গণিতে পাশ করছে 70% মাইনাস 40%, তাহলে হচ্ছে কত 30% শুধু গণিতে পাশ করে। আর শুধু বাংলায় পাশ করে 50% হচ্ছে বাংলায় পাশ করে, আর উভয় বিষয়ে পাশ করে হচ্ছে 40%, তাহলে হচ্ছে শুধু বাংলায় পাশ করছে 10%, তাই না? তাহলে শুধু গণিত মানে এই অংশটা আর শুধু বাংলা মানে এই অংশটা এবং উভয় বিষয় মিলে পাশ করছে কি এই সবগুলো, অর্থাৎ 80%। 80% কি? 80% হচ্ছে শুধু বাংলা, শুধু গণিত এবং উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে এই অংশটা আমরা পুরোটা পেয়ে গেলাম যে শুধু বাংলা, শুধু গণিত এবং উভয় বিষয় পুরোটা পেয়ে যাচ্ছে। তাহলে ফেল করেছে কত পার্সেন্ট? যদি পাশ করে 80%, টোটাল শিক্ষার্থীর সংখ্যা 100% মাইনাস 80%, তাহলে কত হচ্ছে যে পাশ করেছে 20%। তার মানে একের সঠিক আনসার হচ্ছে 20%। দুই নম্বরটা যা বলেছে, কোনো পরীক্ষায় 50% ছাত্র বিজ্ঞানে পাশ, বিজ্ঞানে এবং 40% গণিতে ফেল করে। এটা হচ্ছে ফেল। আগেরটা কি ছিল? পাস, আর এখানে হচ্ছে ফেল, একই জিনিস। বিজ্ঞানে পাশ করে 50%, এ হলো আমরা ধরলাম সায়েন্স, এবং গণিতে পাশ করে 40%। গণিতে এটা ধরছি আমরা গণিত। বিজ্ঞানে পাশ করে অর্থাৎ সায়েন্সে পাশ করে 50% আর গণিতে পাশ করে 40%, এবং উভয় বিষয়ে পাশ করে, গণিতের সেটকে আমরা এম ধরছি, উভয় বিষয়ে পাশ করে এস ইন্টারসেক্ট এম। তাহলে শতকরা কতজন, সরি উভয় বিষয়ে ফেল করে এস ইন্টারসেক্ট এম। এখন ফেল করে কয়জন? এখানে দেখেন এই যে পাশ করে কয়জন, এই অংশটা হচ্ছে বিজ্ঞানে পাশ, বিজ্ঞানে ফেল করে, আর এই অংশটা হচ্ছে আপনার গণিতে ফেল করে, আর এই অংশটা উভয় বিষয়ে ফেল করে, তাই না? তাহলে পাশ করে কোনটা? এর বাইরের যে অংশগুলো আছে এইটা পাশ করে। এখন আমরা যদি এই জায়গাটা বের করতে পারি, এই অংশটা বের করতে পারি, তাহলেই তো হয়ে যাচ্ছে। আমরা যদি এইভাবে বলি, যারা বিজ্ঞানে পাশ করেছে তাদের সেটকে আমরা ধরলাম এস, এবং যারা গণিতে পাশ করেছে তাদের সেটকে আমরা ধরছি এম। যারা উভয় বিষয়ে, সরি যারা বিজ্ঞানে ফেল করেছে তাদের সেটকে আমরা ধরছি এস, যারা গণিতে ফেল করেছে তাদের সেটকে আমরা ধরলাম এম। যারা উভয় বিষয়ে ফেল করে তাদের সেটকে আমরা ধরছি সেট এস ইন্টারসেক্ট এম। যদি আমরা এইভাবে না করি, আমরা সূত্র অনুযায়ী করি, তাহলে কি হয়? ধরেন এন অফ এস অর্থাৎ বিজ্ঞানে ফেল করেছে যারা তারা হচ্ছে 50%, আর গণিতে যারা ফেল করেছে অর্থাৎ N of M equal fail করেছে তারা হচ্ছে 40%, এবং উভয় বিষয়ে যারা ফেল করেছে অর্থাৎ N of S intersect M উভয় বিষয়ে ফেল করেছে এমন হচ্ছে আপনার 30%। ওকে, তাহলে আমরা এই অংশটা যদি আমরা বের করতে পারি, বাকি অংশটাই পাশ করে। তাহলে আমরা যদি এইভাবে লিখি N of S union M অর্থাৎ এই জায়গা পুরোটা, তাহলে কি হচ্ছে N of S plus N of M Minus N of S intersect N. এখন আমরা মান বসিয়ে দিই, এন অফ এস হচ্ছে 50% প্লাস হচ্ছে 40% মাইনাস এটা হচ্ছে 30%। তাহলে দেখেন যোগ বিয়োগ করলে 90 থেকে 30 বিয়োগ করলে 60%। তার মানে এই অংশটা ফেল করে যারা এক বিষয় কিংবা উভয় বিষয় কিংবা শুধু গণিতে ফেল করে মোট 60%। তাহলে 60% যদি ফেল করে তাহলে আমার টোটাল শিক্ষার্থীর সংখ্যা কত? 100%। তাহলে এক বিষয় কিংবা উভয় বিষয়ে ফেল করে 60%, তাহলে উভয় বিষয়ে পাশ করে কত পার্সেন্ট? 40%। তার মানে দুইয়ের সঠিক আনসার হচ্ছে 40%। যদি বলা হতো যে শুধু বিজ্ঞানে ফেল করে কত পার্সেন্ট, তাহলে কি হতো? বিজ্ঞানে ফেল করে হচ্ছে 50% এবং উভয় বিষয়ে ফেল করে 30%, তাহলে শুধু বিজ্ঞানে ফেল করে কত? 50 থেকে আপনি 30 বিয়োগ করেন, শুধু বিজ্ঞানে ফেল করে আপনার 20%। এখন যদি বলতো যে শুধু গণিতে ফেল করে কত পার্সেন্ট, গণিতে এমনিতে ফেল করে 40% এবং উভয় বিষয়ে ফেল করে 30%, তাহলে শুধু গণিতে ফেল করে তাহলে কত পার্সেন্ট? 10%। এখন আপনার যদি প্রশ্নটা এমন থাকতো যে এক বিষয়, যে কোনো একটি বিষয় ফেল করে, হয় শুধু বিজ্ঞান অথবা শুধু গণিতে ফেল করে কত পার্সেন্ট, তাহলে এই 20 আর 10 যোগ করলে যা হয় অর্থাৎ 30%, যে এক বিষয়ে ফেল করে, শুধু বিজ্ঞান এবং শুধু গণিতে ফেল করে। 3 নাম্বারটা কি বলেছে একটু খেয়াল করেন, যে কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে, এখানে আবার পার্সেন্ট হিসেবে দেওয়া আছে 70% বাংলায়, 60% হচ্ছে ইংলিশে এবং উভয় বিষয়ে পাশ করে 40%। আপনি এই অঙ্কটাকে দুইভাবে সমাধান করা যেতে পারে। হয় আপনি এই পার্সেন্টটাকে চেঞ্জ করে নেবেন, যেহেতু 100 জনে 70 জন, একজনে কয়জন আর 200 জনে কয়জন, এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে এইভাবে করতে পারেন যে বাংলায় যারা পাশ করেছে তাদেরকে আমরা ধরলাম বি, তাদের সেটকে আমরা ধরছি বি। ইংলিশে যারা পাশ করে তাদের সেটকে ধরছি আমরা ই, কেমন? এবং কেউ কেউ আছে যে উভয় বিষয়ে ফেল করে, তার মানে এর বাইরের যে অংশটা, এই দুইটা সেটের বাইরের এই জায়গাটা হচ্ছে আপনার উভয় বিষয়ে ফেল করে। তাহলে যারা বাংলায় পাশ করে তাদের সেটকে আমরা ধরছি বি, আর যারা ইংলিশে পাশ করে তাদের সেটকে আমরা ধরছি ই, এবং যারা উভয় বিষয়ে পাশ করে তাদের সেটকে আমরা ধরছি বি ইন্টারসেক্ট ই।
এখন খেয়াল করেন আমরা কিভাবে করছি, যে যারা বাংলায় পাশ করে অর্থাৎ N of B equal 70% বাংলায় পাশ করে, আর যারা ইংলিশে পাশ করে অর্থাৎ এন অফ ই ইকুয়াল হচ্ছে 60%। যারা উভয় বিষয়ে পাশ করে তারা অর্থাৎ N of B intersect E হচ্ছে উভয় বিষয়ে পাশ করে 40%। আমরা এক বিষয় উভয় বিষয় পাশ করে কত আমরা সেটা বের করব। তার মানে N of B union E বের করছি। তাহলে খেয়াল করেন N of B union E equal কি, N of B plus N of E minus N of B intersect E. তাহলে খেয়াল করেন এন অফ বি কত 70%, এন অফ ই হচ্ছে 60% minus N of B intersect E হচ্ছে 40%। তাহলে কত হচ্ছে 60 থেকে 40 বিয়োগ করলে 20, সাথে 70 যোগ করলে 90%। তাহলে 90% হচ্ছে আপনার উভয় বিষয়ে পাশ করে। টোটাল শিক্ষার্থীর সংখ্যা যদি হয় 100%, এর মধ্যে আপনার 90% হচ্ছে আপনার এক বিষয় কিংবা উভয় বিষয় কিংবা শুধু ইংরেজিতে পাশ করে মোট 90%। তাহলে উভয় বিষয়ে ফেল করে কত? 10%। 10% মানে কি 100-তে 10। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 100 জনে পাশ করে 10 জন, একজনে পাশ করে 10/100, আর 200 জনে পাশ করে ইন্টু 200। তাহলে আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে কত হচ্ছে 20। তার মানে এটার আনসার হচ্ছে আপনার কতজন পাশ করে, যে উভয় বিষয়ে কতজন ফেল করে, উভয় বিষয়ে ফেল করে এখানে 100%-এর মধ্যে 90% পাশ করে আর ফেল করে হচ্ছে 10%। তাহলে 100 জনে 10, একজনে 10/100, আর 200 জনে কত হচ্ছে কাটাকাটি করলে 20। তার মানে সঠিক আনসার হচ্ছে 20। 4 নাম্বারটা একটু খেয়াল করেন কি বলেছে, কোন শ্রেণীর 30 জন ছাত্রের মধ্যে 20 জন পদার্থবিজ্ঞান এবং 15 জন রসায়ন পছন্দ করে। প্রত্যেক ছাত্র দুইটি বিষয়ের অন্তত একটি পছন্দ করে, তার মানে পছন্দ করে না এমন কেউ নেই।
এখন কতজন ছাত্র দুইটি বিষয়ই পছন্দ করে? 30 জন ছাত্রের মধ্যে 20 জন পদার্থ আর 15 জন রসায়ন পছন্দ করে। যদি আমরা এরকম লিখি একটা সেটকে যে যারা পদার্থবিজ্ঞান পছন্দ করে তাদের সেটকে আমরা ধরলাম পি, এবং যারা রসায়ন পছন্দ করে এদের সেটকে আমরা ধরছি সি। অন্তত একটি বিষয় কেউ না কেউ, তার মানে কেউ পছন্দ করে না এমন কেউ নেই। অন্তত বলা কি, যে হয় পদার্থবিজ্ঞান পছন্দ করে কিংবা রসায়ন পছন্দ করে, এর বাইরে আর কেউ নেই, যেহেতু অন্তত বলেছে। তাহলে আমরা বলতে পারি এন অফ পি অর্থাৎ পদার্থবিজ্ঞান পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 20, আর যারা রসায়ন পছন্দ করে তার মানে এন অফ সি ইকুয়াল হচ্ছে 15। আর টোটাল শিক্ষার্থী অর্থাৎ এই পদার্থবিজ্ঞান এবং রসায়ন মিলে যা হয় তার মানে এন অফ, আমি টোটাল শিক্ষার্থীকে ধরছি you equal হচ্ছে 30। এখন দুইটি বিষয়ই পছন্দ করে, তার মানে কোন জায়গাটা, এই অংশটা দুইটি বিষয়ই পছন্দ করে, তাহলে এই অংশটাই আমাকে বের করতে হবে। এই অংশটা মানে কি, এই N of P intersect C equal what, তাই না? ইউনিয়ন যে কথা, যে এন অফ you যে কথা, মানে টোটাল শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু এর বাইরে কোনো শিক্ষার্থী নেই, আমরা এটাকে এভাবে বলতে পারি না N of P union C, মানে একজনও পছন্দ করে না এমন কেউ নেই, অর্থাৎ কেউ না কেউ প্রত্যেকটা বিষয় পছন্দ করে। তাহলে টোটাল শিক্ষার্থী 30 যে কথা, এন অফ you 30 যে কথা, N of P union C একই কথা। তাহলে আমরা N of P union C বের করি, তাহলে কি হচ্ছে N of P plus N of C minus N of P intersect C. উভয় বিষয়ে পছন্দ করে কয়জন আমরা তা জানি না, আমরা সেটাই বের করব। এখানে আমরা টোটাল জানি, টোটাল কত, N of P union C হচ্ছে 30, এন অফ পি হচ্ছে 20, এন অফ সি হচ্ছে 50 minus N of P intersect C. আমরা সাইড চেঞ্জ করে ফেলি, সাইড চেঞ্জ করে ফেললে পি ইন্টারসেক্ট সি ইকুয়াল, এই দুটো যোগ করলে 35 মাইনাস, এটা সাইড চেঞ্জ হলে মাইনাস 30, তাহলে 35 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে কত, 5। তার মানে উভয় বিষয়ে অর্থাৎ কতজন ছাত্রই দুইটি বিষয় পছন্দ করে, যে পাঁচজন ছাত্রই দুইটি বিষয় পছন্দ করে, তার মানে আনসার হচ্ছে 4-এর আনসার হচ্ছে 5। এটি।
5 নম্বরে কি বলেছে, কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংলিশে এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করে। ইংলিশে পাশ করে, এই হচ্ছে ইংলিশে যারা পাশ করে তাদের সেটকে ধরলাম ই, এবং 80% বাংলায় পাশ করে, 80% বাংলায় পাশ করে। এরপরে যেটা বলেছে খেয়াল করেন যে 10% উভয় বিষয়ে ফেল করে। তার মানে যদি আমি টোটাল সেটটাকে এইভাবে ধরি, এই যে বাকি অংশটা এইটা কিন্তু দেয়া আছে, আর উভয় বিষয়ে পাশ করে যদি 360 জন হয় তাহলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? অর্থাৎ এখানে দেয়া আছে এন অফ ই ইকুয়াল, অর্থাৎ ইংলিশে যারা পাশ করে তাদের শিক্ষার্থী সেটকে ই ধরলে তার মানে 70%, আর বাংলায় যারা পাশ করে তাদের সেটকে যদি আমরা বি ধরি তার মানে N of B equal 80%। কিন্তু উভয় বিষয়ে পাশ করে কয়জন আমরা কিন্তু জানি না। N of E intersect B এইটা ইকুয়াল কত আমরা জানি না, কিন্তু আমরা এইটা জানি যে উভয় বিষয়ের মোট 360 জন শিক্ষার্থী পাশ করে। তাহলে এই অংশটা আমাদের জানা নাই, এই জায়গাটা আমাদের জানা নাই, তাহলে এই জায়গাটা আমাকে জানতে হবে। টোটাল শিক্ষার্থী আমরা কত সেটা আমরা জানি না, কিন্তু যদি আমরা দেখি যে 70% ইংলিশে পাশ করে এবং 80% বাংলায় পাশ করে, কিন্তু এখানে একটা জিনিস একটু খেয়াল করেন যে আমরা যেহেতু এই জায়গাটা জানি না, আর বলেছে কি 10%, অর্থাৎ বাইরের যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে 10%, তাহলে এই ভিতরের জায়গাটা কত পার্সেন্ট এটা একটু বলেন। টোটাল যদি 100% হয় শিক্ষার্থী আর ফেল করছে 10%, তাহলে পাশ করছে কত পার্সেন্ট? টোটাল শিক্ষার্থী 100% হলে আর 10% যদি ফেল করে তাহলে পাশ করে 90%। তার মানে এই জায়গাটা হচ্ছে আপনার 90%। এখন আমরা যদি এইভাবে বলি এন অফ ই অর্থাৎ English union Bangla equal N of E plus N of B minus N of E intersect B. খেয়াল করেন আমরা যে ফেল করেছে 10%, আমাদের বাকি থাকছে এই অংশটা কত? 90%। তাহলে আমরা এইটাকে লিখতে পারি 90%।
ইকুয়াল এটা কত? এন অফ ই কত? 70%, এন অফ বি কত? 80%, আর N of E intersect B কত আমরা জানি না। এখন দেখেন সবগুলো আমরা জানি, আমরা জানি না কোনটা এটা, তাহলে আমরা easily N of E intersect B এর মান বের করতে পারি। এখন আমরা সাইড চেঞ্জ করে ফেলি, N of E intersect B equal, এই দুইটা যোগ করলে কত হয় 150, আর এটা সাইড চেঞ্জ করলে মাইনাস 90% ইকুয়াল কত হচ্ছে 150% থেকে 90% বিয়োগ করলে 60%, অর্থাৎ 60% শিক্ষার্থী উভয় বিষয় পাশ করে। তাহলে আমার তো এইটাই চেয়েছিল, উভয় বিষয়ে পাশ করে যদি 360 জন হয় টোটাল শিক্ষার্থী কত? যেহেতু 60%, পার্সেন্ট মানে কি 100-তে 60, তাহলে 60 জন যদি পাশ করে তখন শিক্ষার্থীর সংখ্যা কত? 100 জন। একজন পাশ করলে শিক্ষার্থীর সংখ্যা কত হয়? 100/60। আর 360 জন পাশ করলে শিক্ষার্থীর সংখ্যা কত হচ্ছে? ইন্টু 360। এখন কাটাকাটি করেন, এইটার এটা কাটলে 6, তার মানে 6 ইন্টু 100 600, তার মানে ওই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 600 জন। এটাই আনসার। বোঝা গেল? 6 কি বলেছে একটু খেয়াল করেন, এই দুইটা 5 আর 6-এর পার্থক্যটা একটু খেয়াল করেন যে এটা 90% গণিত, 85% ইংলিশে কৃতকার্য হয়, উভয় বিষয়ে কেউ ফেল করে না, আর এখানে 10% ফেল করে। 5-এ যেটা বলেছে যে ফেল করে, কিন্তু এখানে 6 নম্বরে কি উভয় বিষয়ে কেউ ফেল করে না, তার মানে সবাই কোনো না কোনো বিষয় পাশ করে কিংবা উভয় বিষয়ে পাশ করে। যদি আমরা এমন বলি যারা গণিতে পাশ করেছে তাদের সেটকে আমরা এম দ্বারা প্রকাশ করি, এবং যারা ইংরেজিতে পাশ করে তাদের সেটকে আমরা ই দ্বারা প্রকাশ করি। তো এখানে বলেছে 225 জন উভয় বিষয়ে পাশ করে। আমরা এভাবে লিখতে পারি এন অফ এম, অর্থাৎ যারা গণিতে পাশ করে তাদের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত? 90%। যারা ইংরেজিতে কৃতকার্য হয় কিংবা পাশ করে, অর্থাৎ এন অফ ই ইকুয়াল হচ্ছে 85%, তাই তো?
উভয় বিষয়ে কেউ ফেল করে না, কিন্তু উভয় বিষয়ে পাশ করে কেউ না কেউ। তাহলে এন অফ, খেয়াল করেন, এম ইন্টারসেক্ট ই ইকুয়াল কত আমরা তা জানি না। আমরা ধরে নিচ্ছি যে যেহেতু পার্সেন্ট, তার মানে টোটাল শিক্ষার্থীর সংখ্যা 100%। তার মানে N of M union E equal N of M plus N of E minus N of M intersect E. উভয় বিষয়ে পাশ করে কত আমরা তা জানি না, আমরা সেটাই বের করছি। এখানে আমরা এটাকে লিখতে পারি যে এন অফ এম ইউনিয়ন ইর পরিবর্তে যেহেতু টোটাল শিক্ষার্থী পার্সেন্ট হিসাবে, তার মানে এটাকে আমরা 100% লিখতে পারি। এন অফ এম অর্থাৎ গণিতে পাশ করে যারা তাদের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 90%, ইংলিশে যারা পাশ করে তাদের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 85% minus N of M intersect E. এটা তো আমরা জানি না, এটা আমরা বের করব। এখন আমরা এখানে দেখেন আননোন কোন মানটা আছে, এই জায়গাটা, এইটাকে আমরা সাইড চেঞ্জ করে ফেলি। N of M intersect E equal, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 175%, আর এটাকে সাইড চেঞ্জ করলে মাইনাস 100%। তার মানে উভয় বিষয়ে পাশ করে 175 থেকে আপনি 100% বিয়োগ করে দেন তাহলে কত হচ্ছে 75% উভয় বিষয়ে পাশ করে। এখানে বলেছে উভয় বিষয়ে পাশ করে 225 জন, অর্থাৎ এই যে 75% কি উভয় বিষয়ে পাশ করে, অর্থাৎ 75% অর্থাৎ 75 জন যদি উভয় বিষয়ে পাশ করে সেই ক্ষেত্রে শিক্ষার্থীর সংখ্যা কত হচ্ছে 100। একজন পাশ করলে শিক্ষার্থীর সংখ্যা কত হচ্ছে ডিভাইডেড বাই 75, আর 225 জন পাশ করলে কত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আরও বেশি 225। এখন আপনি এটা কাটাকাটি করেন, কাটাকাটি করলে এটা হচ্ছে 3, 3 ইন্টু 100 ইকুয়াল কত হচ্ছে 300। অর্থাৎ ওই পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 300 জন, অর্থাৎ 6-এর আনসার হচ্ছে 300 জন।
তো অবশ্যই আপনারা এই কনসেপ্টটা আগে বোঝার চেষ্টা করেন, দেখবেন যে আপনার এই অঙ্কগুলো সহজ হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমরা এই সূত্রের আলোকে কেন করছি? আমরা ইচ্ছে করলে ভেন চিত্র দিয়েও অঙ্কগুলো সমাধান করতে পারতাম, কিন্তু আমি এইভাবে করলে তুলনামূলক তাড়াতাড়ি হয়ে যায়। আপনি যদি করেন দেখবেন যে খুব সহজে এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন।